তো শিক্ষার্থীরা, এখন আমরা একটা এমসিকিউ সলভ করব। এমসিকিউটি দেখো, বিনা বাধায় পড়ন্ত বস্তু পাঁচ সেকেন্ডে পঞ্চাশ মিটার পথ অতিক্রম করলে বাহাত্তর মিটার পথ অতিক্রম করতে কত সময় লাগবে? এই যে যে প্রশ্নটা আছে, এই প্রশ্নটা সলভ করার জন্য আমরা গ্যালিলিওর যে তৃতীয় সূত্র ছিল সেই সূত্র থেকে আমরা কি শিখছি, H is proportional to T square. এই সূত্র থেকে এই সূত্র থেকে আমরা কি পেয়েছিলাম, এইচ টু ভাগ এইচ ওয়ান সমান টি টু স্কোয়ার ভাগ টি ওয়ান স্কোয়ার। এই সূত্রটা তো আমরা গ্যালিলিওর তৃতীয় সূত্র বা পড়ন্ত বস্তু তৃতীয় সূত্র থেকে পেয়েছিলাম। বিনা বাধায় পড়ন্ত বস্তু পাঁচ সেকেন্ডে পঞ্চাশ মিটার পথ অতিক্রম করলো। তো আমরা ধরে নেই এইচ ওয়ান সমান হচ্ছে পঞ্চাশ মিটার আর টি ওয়ান সমান ধরে নিলাম পাঁচ সেকেন্ড। আবার এখানে দেয়া আছে এইচ টু সমান হচ্ছে দেয়া আছে বাহাত্তর মিটার আর টি টু হচ্ছে আমাদেরকে বের করতে হবে। দেখো এই এই যে সূত্র রয়েছে, সূত্রে চারটা তথ্য দেওয়া আছে, চারটার মধ্যে তিনটাই হচ্ছে আমরা জানি, জানি না মাত্র হচ্ছে একটা, সেই একটা হচ্ছে এই সূত্রের মাধ্যমে বের করবো। দেখো এই সূত্রে এখন জাস্ট এই মানগুলো বসাবো। দেখো এইচ টু এর মান কত, এইচ টু এর মান হচ্ছে বাহাত্তর, এইচ ওয়ানের মান কত, এইচ ওয়ানের মান হচ্ছে পঞ্চাশ, টি টু এর মান কত, টি টু এর মান হচ্ছে আমরা বের করব, আর টি ওয়ানের মান কত, টি ওয়ানের মান হচ্ছে পাঁচ, তো পাঁচের উপর স্কোয়ার। তো আমরা যদি এগুলোর এই পাশে নিয়ে আসি তাহলে এর কি হচ্ছে, টি টু স্কোয়ার সমান বাহাত্তর ভাগ পঞ্চাশ গুণ হচ্ছে পঁচিশ, এই পাঁচের উপর স্কোয়ার করলে পঁচিশ হয়। দেখো এটা করলে কত হয়, একটু ক্যালকুলেটর দিয়ে করে ফেলো। এটা কিন্তু তোমাদের দ্রুত করতে হবে, দ্রুত দ্রুত, তা নাহলে কিন্তু এই এমসিকিউ যে কটা আছে পঁচিশটা পঁচিশ মিনিটে শেষ করতে পারবো না, ঠিক আছে? হুম, তাহলে হচ্ছে ছত্রিশ হয়, ঠিক আছে? এটা করলে ছত্রিশ হয়। তাহলে টি টু স্কোয়ার যদি ছত্রিশ হয় তাহলে টি টু সমান কত হবে, রুট ওভার ছত্রিশ সমান হচ্ছে ছয়, অর্থাৎ উত্তর হচ্ছে ক নাম্বার, ঠিক আছে?